বাংলাদেশে অনুপ্রবেশ রুখতে তিপ্রামথা প্রতিনিয়ত আন্দোলন করে চলছে এবং আজ দেখা গেল যে তিপ্রামথার উদ্যোগে আজ একটি বিশাল মিছিলের আয়োজন করা হয়, যদিও সেটাকে অরাজনৈতিক হিসেবেই বলা হয়। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে সম্পূর্ণ অরাজনৈতিক দলের পক্ষ থেকেই জনসভা, তারপরে আগরতলা শহরে মিছিল করা হয়। নেতৃত্বে ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। বাংলাদেশে অনুপ্রবেশ রুখতে এই আন্দোলন বলে জানাচ্ছেন। যদিও আজকের এই মিছিলে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন ছিল, নিরাপত্তা ছিল আটোসাটো। তবে এই কর্মসূচি থেকে কি বলছেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা শোনাচ্ছি।
পতাকা নিয়ে আমরা আন্দোলন, কারণ আমাদের এই ইস্যুটা হচ্ছে জাতীয় ইস্যু। এই জাতীয় ইস্যুকে আমরা জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করব, রাজনৈতিক পতাকা দিয়ে নয়। আমাদের মহারাজা বলেছিল পয়লা জাতি ওলো পাতি, সেই জন্য আমাদের জাতিকে আজ রক্ষা করতে হবে পয়লা, তারপর পার্টি। সেই জন্য আজকে পতাকা ছেড়ে দিয়েছে, পার্টির পতাকা ছেড়ে আজকে আমরা জাতীয় পতাকা নিয়ে লড়াইয়ে মাঠে নামছি। অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, রঞ্জিত দেববর্মা তিপ্রা মথার এমএলএ, উনি কিভাবে পতাকার বাইরে তিপ্রা মথার বাইরে হয়ে গেল? না, আমি আজকে এখানে তিপ্রা মথার এমএলএ হিসেবে আসিনি, আমি সাধারণ জনগণ হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে আমি এখানে এসেছি। এই লড়াই সর্ব অংশের জনগণকে নিয়ে লড়াই। এখানে বাঙালি, পাহাড়ি, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, হিন্দু, সব অংশের মানুষকে নিয়ে আমাদের এই লড়াই। সেই জন্য আজকে এত লোক এখানে এসেছে। কেন এসেছে? আমাদের একটাই দাবি, একটাই, সেটা হচ্ছে যারা তৎকালীন পূর্ব পাকিস্তান, অধুনা বাংলাদেশ থেকে যারা ত্রিপুরায় এসে বসবাস করছে, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, আমাদের জমি কেড়ে নিচ্ছে, আমাদের ভবিষ্যৎ বংশধরদের রক্ষা করার জন্যই আজকে তাদেরকে আমরা শনাক্ত করে তাদের দেশে ফেরত পাঠানোর জন্য দাবি জানাচ্ছি। আমাদের দাবিকে সাড়া দিয়ে আজকে ভারত সরকার তার মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে নোটিফিকেশন জারি করে আজকে তাদেরকে শনাক্ত করার জন্য বলা হয়েছে। এই নোটিফিকেশন শুধু দুই হাজার উনিশ মে পঁচিশে না, উনিশশো একাত্তর সনে উনত্রিশে নভেম্বর তখনও নোটিফিকেশন জারি করা হয়েছিল, কার্যকরী করেনি। তখন রাজনৈতিক দল আওয়াজ তোলেনি, কোন সিভিল সোসাইটি আওয়াজ তোলেনি কার্য করার জন্য। দুই হাজার সতেরো বামফ্রন্ট শাসনে এই নোটিফিকেশন জারি করা হয়েছিল, কিন্তু তখন এটা লুকিয়ে রাখা হয়েছিল, কাউকে জানতে দেয়নি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। কর্মসূচিকে কেন্দ্র করে আজ দেখা গেছে যে এই মিছিলে প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত হয়েছেন। তবে অনুপ্রবেশ ইস্যুতেই কিন্তু আজ এই মিছিল এবং সভার আয়োজন করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।